হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? যেহেতু আজকে ফ্রাইডে আর আমি আদাবর জ্যাঠার বাসায় আছি, তো আজকে আবার আমার অফিসে কিছুটা কাজও ছিল, তাই জ্যাঠার বাসা থেকে বের হয়ে চলে আসলাম মেন রোডে। আর মেন রোডে এসে ভুঁইয়া বাস আছে যেগুলো উত্তরে যায়, ভুঁইয়া বাসে উঠলাম, উঠে উত্তরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো যেতে যেতে গাইস ভিডিও করতেছিলাম। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, যদিও অনেক গরম পড়তেছে। আর রাস্তাঘাট ঈদ উপলক্ষে একদমই ফাঁকা, দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে মানুষ নাই বললেই চলে, এতটা ফাঁকা রাস্তা। তো বাসে ওঠার ঠিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই আমি এয়ারপোর্ট চলে আসি, যেহেতু রাস্তা ফাঁকা। আর গাইস এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এয়ারপোর্টের তিন নাম্বার টার্মিনাল। এটা একদম প্রায় কাজ অনেকটাই কমপ্লিট। আর গাইস এটার কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আমাদের দেশে আরও ভালো ভালো এয়ারলাইন্স আসবে। তো গাইস এয়ারপোর্টে পৌঁছানোর ঠিক পাঁচ মিনিটের মধ্যে আমি আবার পৌঁছে যাই উত্তরায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তরা জসিমউদ্দিন। আর আজকে আমি নামবো উত্তরা রাজলক্ষ্মীতে, কারণ রাজলক্ষ্মী থেকে আমার অফিসের দূরত্ব তেমন একটা বেশি না, Walking distance up to ten to fifteen minutes. তো বাস থেকে নেমে আবার অফিসের উদ্দেশ্যে হাঁটা দিলাম। তো যেতে যেতে দেখলাম যে আজকে যেহেতু ফ্রাইডে আর অনেকটা সাড়ে বারোটা মনে বেজে গেছে, তো অনেকে ফ্রাইডে উপলক্ষে নামাজ পড়তেছিল, কারণ আজকে আবার জুমার নামাজ। তো আমি পার্কে দিয়ে হাঁটে হেঁটে যাচ্ছিলাম অফিসে, কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে ভালোই লাগতেছিল। গরমের কারণে আমি জাস্ট নর্মাল একটা গেঞ্জি পরছি আজকে। তো অফিস শেষ করে আবার আজকে চলে যাব ফার্ম গেট, যেহেতু তেজগাঁও চার্চে আজকে যেতে হবে, আজকে ফ্রাইডে। আর তেজগাঁও চার্চে যাওয়ার আরও একটা কারণ আছে, ওইখানে একটা পবিত্র ক্রস আসছে বাইরে থেকে, এটা নাকি প্রতি তিরিশ বছর পর পর আসে, যেহেতু আসছে তাই আমি এই সুযোগ মিস করবো না। আজকে তেজগাঁও চার্চে যাবো আর প্রার্থনা করব, আর ওই ক্রসটা ছুঁয়েও প্রার্থনা করব, এটাই আমার ইচ্ছা। তাই বাস ভিআইপি বাসে করে আমি চলে আসলাম ফার্ম গেট। আর দেখতে পাচ্ছেন এটাই সেই ঐতিহাসিক ফার্ম গেটের ব্রিজ, যেটা এখন মডিফাই করা হয়েছে। তো ফার্ম গেটে পৌঁছেই আমি চার্চের উদ্দেশ্যে হাঁটা দিলাম। তো ফার্ম গেট নামার পরে চার্চ পর্যন্ত ওয়াকিং ডিস্টেন্স ফাইভ মিনিটস। তো ফাইনালি আমি চার্চের মেইন ফটকে চলে আসলাম, আর এটাই হচ্ছে আমাদের তেজগাঁও চার্চ। চার্চের ভিতর ঢোকার সাথে সাথে ক্রুশের পথে গান শুনতে পেলাম, তাই বুঝে গেলাম যে আমার এখানে আসতে অনেকটাই আজকে লেট হয়ে গেছে। তাই কোনো কিছু না ভেবে চার্চের ভিতর যাচ্ছিলাম আর যেতে যেতে ভিডিও করতেছিলাম, কারণ আমার ইচ্ছা অন্তত ডেইলি ব্লগ কিছু না কিছু আপনাদের জন্য ছাড়া। আর আজকে এখানে আসার উদ্দেশ্য কিন্তু একটা না, শুধু ক্রুশের পথের উদ্দেশ্য না, এখানে কিন্তু একটা পবিত্র ক্রস আসছে যেটাকে বলে ইউথ ক্রস। তো আজকে ইউথ ক্রসটাকে ধরে একটু প্রার্থনা করার আমার অনেক ইচ্ছে ছিল, সব কিছু মিলে আমি আজকে এই চার্চে চলে আসলাম। তো গাইস এখানে এসে আমি অনেকটাই অবাক, কজ এই বিকাল চারটার মিশায় কিন্তু ভিতরে এত মানুষ হয়ে গেছে অলরেডি চারটা দশের মধ্যে, যে বাইরে অনেক মানুষ দাঁড়ায় আছে।
তো মিশা শেষ হলো। মিশা শেষ হওয়ার সাথে সাথে আমি চার্চের ভিতরে গেলাম। গিয়ে দেখলাম যে অনেক বড় লম্বা লাইন, প্রায় চার পাঁচটা লাইন করছে। আর সবার একটাই উদ্দেশ্য, এই ইউথ ক্রসের সামনে যাবে আর প্রে করবে যীশু খ্রিস্টের নাম নিয়ে। তাই কোনো কিছু না ভেবে আমিও লাইনে দাঁড়িয়ে গেলাম। তো এই ইউথ ক্রস সম্পর্কে আপনাদেরকে কিছু বলি, সেটা হচ্ছে উনিশশো তিরাশি থেকে উনিশশো চুরাশি সালের পবিত্র মুক্তির বছরে সেন্ট পিটার্স ব্যাসিলিকায়, মানে এটা একটা ইটালির ভ্যাটিকান সিটি, একটি বৃহৎ কাঠের ক্রস দাঁড়িয়েছিল। উনিশশো চুরাশি সালের বাইশে এপ্রিল ইস্টার রবিবারে পোপ জন পল পোপ দ্বিতীয় জন পল এই ক্রসটি বিশ্বের তরুণদের হাতে তুলে দেন, যাদের প্রতিনিধিত্ব করেছিলেন সান লরেঞ্জো আন্তর্জাতিক যুব কেন্দ্রের তরুণরা। এরপর থেকে এই ক্রস একবার এক দেশে যাচ্ছে, কিন্তু এই পবিত্র ক্রসে আপনারা প্রার্থনা করে যা চাবেন তাই পাবেন। তো সবার বিশ্বাস নিয়ে সবাই যায় প্রে করতেছিল, আমি আমার বিশ্বাস নিয়ে গেলাম, প্রার্থনা করলাম। তো ঈশ্বরকে ধন্যবাদ এত ভালো একটা সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য, যে ক্রসটা ধরে অন্তত প্রে করতে পারলাম। তো ইউথ ক্রস সম্পর্কে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আজকে তো আমি এখানে যেতে পারলাম প্রার্থনা করার জন্য, কিন্তু যারা যেতে পারেনি আজকে আমার ভিডিওটা তাদের জন্যই। অনেকে আছে ঢাকায় আছে, হয়তো অফিসের কাজ বা বিভিন্ন কাজে আটকায় যায়, আসতে পারেনি, বা অনেকে আছে অসুস্থ, চাইলেও আসতে পারতেছে না। অন্তত আমার এই ভিডিওর মাধ্যমে তারা অন্তত ইউথ ক্রসটা দেখতে পারবে, বা ভিডিও পজ করে হইলেও ইউথ ক্রসের দিকে তাকে প্রার্থনা করতে পারবে, ঠিক না? তাই আজকে আমি আমার মতো করে ইউথ ক্রসের তেজগাঁও চার্চের এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো গাইস, আজকে আর বেশি কিছু বলবো না, শুধু বলবো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এভাবে সবসময় আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি এরকম আরও কিছু আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরতে পারি। আমাকে আশীর্বাদও করবেন। তো গাইস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ছয়টা আর একটা মিশা আছে।
তাড়াতাড়ি আপনারা সুমন করে তাড়াতাড়ি সুযোগ দেন, সবাই রয়ে গেছে।
একটু তাড়াতাড়ি করে আরেকজনকে সুযোগ দেই। ছয়টা আরেকটা মিশা।
হ্যাঁ, আসল বিষয়।
তো গাইস, আজকের ভিডিও এটুকুই। Thanks for watching. ভালো থাকবেন সবাই।